গর্ভধারীনি মায়ের হাতে প্রাণ গেল তিন সন্তানের। রবিবার এমন একটি ঘটনার সাক্ষী হয়ে রইলেন ডলুগাং গ্রামের মানুষ। এই ঘটনাকে ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে আসে। ঘটনার বিবরণে জানা যায়, রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির অন্তর্গত হরিনগর জিপির ডলুগাং গ্রামের শফিকুদ্দিন ও শাহেনা আফরোজ তাদের তিনটি সন্তান সহ তার স্ত্রী, ছোট বোন, নিজের পরিবারকে নিয়ে খুব সুখেই দিন কাটাচ্ছিলেন। শনিবার পর্যন্ত তাদের পরিবারের সবকিছুই ঠিক ছিল, কিন্তু রবিবার সকালে পরিবারে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। রমজান মাসের দিন, তাই রবিবার সকালে ঘুম থেকে উঠে শফিকুদ্দিন প্রতিদিনের মতো দোকানে চলে যান নতুন বাজারে। বাড়িতে তার স্ত্রীর ছোট বোন সহ তিন সন্তান রেখে গিয়েছিলেন। সকালে আনুমানিক 9টা নাগাদ গ্রামের কিছু ছোট বাচ্চা গরু নিয়ে মাঠে যাচ্ছিল। তখন তারা শফিকুদ্দিনের ঘরের সামনে দিয়ে যাওয়ার সময় তারা দেখতে পায় শফিকুদ্দিনের স্ত্রী বাচ্চাদের দা দিয়ে কুপাচ্ছেন। তিনটি বাচ্চা যথাক্রমে দুই পুত্র ও এক কন্যা শাহজাহান আহমেদ, সুফিয়ান আহমেদ, কন্যা মাজদা বেগম। সঙ্গে সঙ্গে তারা এলাকার মানুষদেরকে অবগত করায় বিষয়টি। গ্রামের মানুষরা এসে দেখতে পান বিছানাতে তিনটি বাচ্চার মৃতদেহ পড়ে রয়েছে আর তার ছোট বোন মাটিতে ছটফট করছে। শাহেনা আফরোজ সবাইকে মেরে নিজে একটি আলাদা ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। সঙ্গে সঙ্গে এলাকার মানুষরা তার ছোট বোন শারমিন বেগমকে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। সেখানে চিকিৎসকরা রোগীর অবস্থা সংকটজনক দেখে তাকে হাইলাকান্দি সিভিল হাসপাতালে প্রেরণ করেন। গুরুতর আহত শাহেনা আফরোজকেও এলাকার মানুষ রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। সেখানে চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা করে তাকে হাইলাকান্দি সিভিল হাসপাতালে প্রেরণ করেন। পুলিশ তদন্ত শুরু করেছে, কিন্তু এই হত্যাকাণ্ডের পিছনে কী রহস্য আছে তা এখনো স্পষ্ট হয়নি। পুলিশের তদন্তেই সবকিছু স্পষ্ট হবে বলে জানান। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে অর্পিতা ধর।
শফিকুদ্দিন।
কি হয়েছে ঘটনা জানেন?
তো ঘটনা কেতে হয়েছে জানি না। সকালে তো ঘর থেকে আমি বাইরে হয়েছি, বাজারে দোকান আছে, খানো আইছি আনুমানিক 7টা 8টা উঠটা হইব আইছি। পরে যেন খবর পাইছি যেন আমার ঘরে একটা দুর্ঘটনা হয়েছে। তখন আমি ওখান থেকে বাইক লিয়ে বাসাতে গেছি, গিয়া পাইছি আমার তিনটা বাচ্চা কাটা, গলা কাটা তিনটা। আমি আর বুঝতে পারছি না কোথায় কি হয়েছে, আমি আর কিছু বুঝতে পারছি না। মানুষে খবর কইছে, তখন গেছি গিয়া পাইছি।
বাচ্চাটার বাবা তুমি?
বাবা, আমি বাবা।
তুমি সকালে বাড়ি হয়েছিলে?
সকালে বাইরে।
কয়টার সময় বাড়িছে?
অনুমানিক 7:30 থেকে 8টা হলো ওরকম হইব।
এর আগে ঘর ঠিকঠাক আছে কোনো?
ঘরও ঠিকঠাক আছিল। আমি সকালে আমার বাচ্চা ছেলে যেটা, ওটারে আমার বাইকও ঘরও তো সকালে ঘুম থেকে উঠছি, উঠিয়া বালা সব খুশি পাইছি, ঠিক আছে, বাচ্চা তারা মাতামাতি হয়েছে, গল্প হয়েছে, সব কিছু ঠিক আছে। সুবিয়ান আহমেদ, সুবিয়ান আহমেদ।
এমনি বড় ঝগড়াঝাটি হয়েছে না?
না, ঝগড়াঝাটি কোনো কিছু হয়েছে না। কালকে আমার বাচ্চা তিনটারও কাপড় লইছে, আমার ওয়াইফের কাপড় লইছি বাজার থেকে, ওয়াইফ লগে লইয়া কাপড় কিনা কাটা করিয়া ওয়াইফের লাগেও কাপড় কিনছি, কিনিয়া বাসাত গেছি।
ওয়াইফের কাপড় লইয়া বাচ্চা তিনটা লইয়া আমি বাইকে করে বাসাত লইয়া গেছি। গিয়া রাত্রে মুরগা একটা কাটিছি, ফতাওয়ালা খাওয়া হয়েছে, এটা ঠিক আছে। সকালেও তো ঠিক আছে, কোনো অসুবিধা নাই। ফতাওয়ালা খানি দানি হয়েছে, একসঙ্গে ঘুমাইছে মাঝে মাঝ পড়িয়া। সকালে ঘুম থেকে উঠিছি, রাত্রে আর বাচ্চাটা একটু সেতাইছেন, ছোট বাচ্চা দুইটা খুব বেশি যন্ত্রণা করছেন, মানে খান্দা কাটি করছেন, আইস টাইস করছেন, ঘুমাইছেন না। সকালে একটু একবার দুইটা বাচ্চা উঠে গেছে, একটু দিকদারে করছেন বেশি। সকালে উঠছি আমি বাসা থেকে উঠি, আমার নতুন বাজার বাজার দোকান আছে, ওখানে আমি আইছি। উঠিয়া আইতে সময় আইবার প্ল্যান করছি আর প্ল্যান করতে সময় আমার বড় ছেলে যেটা, এটা শাহজাহান আহমেদ নাম, হে তোমার বাইকে উঠিছে, উঠিয়া বাইকটা স্টার্ট দিলাইছে। ছোট বাচ্চা কিন্তু হে উঠি যায় সামনে উঠে উঠে বাইক স্টার্ট দিলাইছে, আমার সঙ্গে আইতো। আমি তারা কইছি বলি, বাবা দেখো রাত্রে বৃষ্টি দিছে আর এখন তুমি এটা পারতাই না, তোমার লিয়া রাস্তাত নতুন বাজার যাবা আমার একটু রিস্ক হয়ে যাবে, তুমি তাকো আমি তোমার লাগিয়া আইতে বাজার থেকে আঙ্গুরা ফেলাম। তখন নামিয়া গেছে গিয়া, আবার পরে গেছে গিয়া মুই বাইক স্টার্ট দিছি, দেওয়ার পরে আমার মা তুলি গিয়ে বাইকটা একটু গরম হোক পরে তো যাইনি, আবার আইসে আইয়া উঠি গেছে কি বাইক, তখন আর তারে নামানি যায় না। পরে আমার মনে লইল যেন বাচ্চাটারে লইয়া আই যেতাম। আর একদিনও আনছি, আনার পরে মানে যে চেয়ার যেটা চেয়ার বসে কোনো অসুবিধা অসুবিধা করছেন, তো আমার মনে লইয়া আই যেতাম। ওলা বাদে কইলাম না, রাস্তা যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, খাসা রাস্তাও বাচ্চাটা ঘরে রাখিয়া যায়, ও বাড়ির বাচ্চাটা ঘরে রাখিয়া আইছি। আইয়া বাজার আইয়া দোকান উকান খুলি লইছি, সব কিছু ঠিকঠাক। ও সময় মানুষে ফোন করছে যেন তোমার বাসা তোলা একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি গেছি গর আমার ভাই একটারে লইয়া গিয়া, তখন পইলা গিয়া ঢুকছি, ঢুকেও গিয়া দেখছি যেন আমার তাইর বোন যেটা ছোট বোন একটা আমার ওখানে থাকে, আমার ওয়াইফের বোন ছোট যেটা ওটা থাকে, আমার মেয়ে যেটা বড় 7 বছর বয়স আর ওটা দুইটা মানে এক সমান, আমার ওখানে থাকে ছোট থেকে, পরে মনে হয় 3 বছর 3.5 বছর বয়স থেকে থাকে আমার ওখানে পড়াশোনা করে। ওটারে গিয়া দেখছি তোমার গলাত ছেদ, আমার বোন একটা দরিয়া রাখছে আর রাস্তাত আমার ঢুকতে এল রাস্তা থেকে মেইন রাস্তা থেকে এল আছে আর এলর ঘুরে মেরিয়ে কোনো দেখছি আমার বোন একটা ও আমার শালি যেটা ছোট ওটারে লইয়া বোয়াত মানে গলাত অনহানো ছেদ আছে আর আত আঙ্গুলি একটা খাটিয়াওয়ালা লকটা আইল আমার চকুত লাগছে। ও আমি জিজ্ঞাসা করছি কি তো হয়েছে রে, ও আমার কইছে যেন আফায় সাজান দে সুবিয়ান দে আর মাজিদারে তিন ঘুরে খাটি লিছে। ও আমি কইছি কিতা খস রে বলে ও গেছি দৌড় দিয়া মানে বাক্কা দূর ওখান থেকে করে অনুমানিক 70-80 হাত দূরই আমার বাসা। বাসাত গেছি, বাসাত উঠতে গিয়ে দেখছি আমার বড় মেয়ে যেটা ওখানে এমনি মনে হয় বাইরে ঘর থেকে বাইরে আইসলো, দরজাটা খোলা, বাইরে আইতে সময় ওখানে মনে হয় পড়ছে ওখানে তখন দেখছি। এরপরে ভিতরে গেছি, গিয়া দেখছি দুইটা ছেলে আমার বিছনাত, মানে দুইটারও গলা খাটা ডেড।
তো আপনি এখন কিতা অনুমান করতেন সে এটা করছে?
অনুমান আমি নিজেও এখনো পর্যন্ত মানে সাকসেসফুল হইতে পারছি না যেন এই টাইমের ভিতরে সে অতটুকু কিছু করলো আমি নিজে বুঝতে পারছি।
আপনার যে মিসেস আছেন তাই কই আছেন? আপনার যে মিসেস আছেন তাই কই আছেন?
ওটা জানি না আমি,
না না, আপনার পরিবার।
ও তো এখনো জানি না, মানে আমি গিয়া বাসাত গিয়া আমি পাইছি না, আমার ওয়াইফ যেটা ওয়াইফ আমি পাইছি না বাসাত, এমনি বিজনেস করি।
আচ্ছা আচ্ছা, আপনি এমনি কি ডলুগাং?
আমি গিয়া বাসাত পাইছি না। পরে মানুষে কইছে এক্সট্রা একটা রুম আছে আমার ঘরের পূব সাইডে,
না, আপনি কইছেন আপনার যে দাম বইনে যে শালি আপনার তাই আপনার কিতা কইছে যে হ্যাঁ,
হ্যাঁ শালিয়ে শালিটা কইছে যেন আফায় ও যেন সাজান আহমদ, সুবিয়ান আহমদ আর মাজিদা ওগুন খাটিছে
আপনার মানে আপনার মিসেস
মা। হ্যাঁ হ্যাঁ ও
মানে এটা আপনার শালিয়ে
কও না হিন্দু বেটি,
হ্যাঁ শালিয়ে কইছে কথাটা,
কইছেন না কথাটা।
তোমার বেটির কথা কই।
বেটির কথা কইছে। তখন আমি গেছি বাসাত গিয়া তো বাচ্চাইন তিনোটাও আমি পাইছি আর ওয়াইফরে আমি পাইছি না। তখন কিছু মাসে পরে কইছেন যেন দেখার পরে আমার তো আর সেন্স নাই, বুঝ পাইছি না আমি কোনো কিছু হয়েছে, তিনটা ঘটনা হয়েছে আমার উপর। তখন কিছু একটু পরে মানে গুরু মানুষে কইছেন যেন পূর্ব সাইডে আমার একটা রুম আছে, ও রুমের সাইডে সাইডে দরজা লাগায়, ভিতরে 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 দরজা লাগাই লাইলি, বাইরে থাকি না, ভিতরে আমার দরজাটা লাগাই। তখন মানুষে কইছেন যে ভিতরে আমার ওয়াইফ বুঝা গেছে, কিছু মানুষে চাইছেন ফাঁকাই দিয়ে ফাঁকাই দেখিয়া কইছেন না ভিতরে আছে, ও তো শেষ। পরে গিয়ে আমি গিয়ে চাই দেখছি মানে ভিতরে মানুষ আছে, চাইর বাজু লক গড় বাদে কিরকম বাহরিয়া আনছেন এটা আর।